শেরপুরের 18 বছর বয়সী মুসলিম পাত্রী ফারজানা খাতুন, যার আইডি নম্বরটা হচ্ছে 311767। পাত্রের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তিনি অবিবাহিত। তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছেন। পাত্রী বর্তমানে শেরপুর ফরেস্ট এলাকাতে অবস্থান করছেন, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে শেরপুরের চৌবাড়িয়াতে। কমপক্ষে 23 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো মুসলিম অবিবাহিত পাত্ররাই শুধুমাত্র বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হতে হবে। বাংলাদেশের মধ্যে শেরপুর কিংবা তার পার্শ্ববর্তী এলাকার পাত্ররা বিয়ের জন্য প্রাধান্য পাবেন। প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও তিনি রাজি আছেন। তবে পাত্রীর একটা স্বপ্ন হচ্ছে তিনি উচ্চ শিক্ষা গ্রহণ করার পর ডাক্তারি পেশায় নিয়োজিত হবেন। তাই যে সকল পাত্ররা বিয়ের পর স্ত্রীকে উচ্চ শিক্ষা কমপ্লিট করানোর মতো মন মানসিকতা রাখেন, কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই সব থেকে বেশি প্রাধান্য পাবে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা চলে আসুন সাপোর্ট টিম।